আপনার ফোন থেকে কোনো অ্যাপসে প্রবেশ করার সময় আপনার ফোনটি স্লো হয়ে যায় অথবা কোনো গেমস খেলার সময় আপনার ফোনটি বারবার হ্যাং হয়ে যায়, গরম হয়ে যায়। এর জন্য বন্ধুরা আমি কিন্তু আজকে তিনটি সেটিংস দেখাবো, যেটি করে রাখলে কিন্তু বা অফ করে রাখলে আপনার ফোন হয়ে উঠবে সুপারফাস্ট। আর এই অপশানটি করার জন্য বা এই সেটিংসটি করার জন্য আপনারা কি করবেন, আপনার মোবাইলের যে সেটিংস অপশান রয়েছে ওই অপশানে যাবেন। তো চলুন বন্ধুরা, সেটিংস অপশানটিকে আমরা অন করি। এবার অন করার পরে অ্যাবাউট ফোন এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা ভার্সান অপশানে ক্লিক করুন। এবার ক্লিক করার পরে দেখুন আপনারা বিল্ড নাম্বার বলে যে অপশানটি রয়েছে ওই অপশানে আপনারা 7বার ক্লিক করবেন। এর ফলে আপনার মোবাইলে ডেভেলপার অপশানটি অন হয়ে যাবে। তো ব্যাক করে আপনারা অ্যাডিশনাল সেটিংসে আসুন। এবার অ্যাডিশনাল সেটিংসে অন করুন। অ্যাডিশনাল সেটিংস থেকে আপনারা এই যে ডেভেলপার অপশান রয়েছে এই অপশানে ক্লিক করুন। এবার এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আমি যে তিনটি সেটিংস বলবো এখানেই রয়েছে। একটা হচ্ছে window animation scale, transition animation zoom, animator duration scale. এই তিনটি অপশান আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে আপনারা ক্লিক করে অফ করে রাখুন। এর ফলে কি হবে বন্ধুরা, আপনাদের মোবাইলে আর হ্যাং হবে না, স্লো হবে না, গরম হবে না, ফোন হয়ে উঠবে সুপারফাস্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।